ঘটনায় নিহত সকলের প্রতি গভীর শ্রদ্ধা এবং অনাকাঙ্ক্ষিত অগ্নিসংযোগ, সরকারি বেসরকারি স্থাপনার ধ্বংসযজ্ঞের জঘন্য কাণ্ডের নিন্দা জ্ঞাপন করতে আমার অনুভূতি। অরাজনৈতিক রাজনীতি। পূবের সূর্য পশ্চিমে যায়, দক্ষিণের মেঘ উত্তরে, আকাশ বারবার রং বদলায়, স্মৃতি চিহ্নরা বেঁচে থাকে, শুধু স্বপ্নগুলো মরে যায়। কি করে যে বেঁচে আছেন হাজার বছর ধরে কবি জীবনানন্দ দাশ। রাত পোহাবার আর কত দেরি, গঙ্গা পদ্মা তিস্তা কুশিয়ারা সোমেশ্বরী, অজস্র শাখা প্রশাখা নদী উপনদী, সবই আজ রাজনীতি। বাতাস, পানি, বাষ্পীয় অনুভূতি নিতান্তই অরাজনৈতিক। কতিপয় উর্বর জমিনে ফলেছে আজ রাজনীতির বাম্পার ফলন। ধন্যবাদ সবাইকে।